আচ্ছা, এখানে দুইটা মিকম দেখতে পাচ্ছি।
জি ভাই,
তোফায়েল ভাই, এই দুইটার মধ্যে কপি কোনটা?
একটা কপি,
আমি শুনলাম এটা নাকি অরিজিনাল, এটা নাকি কপি।
এটা মার্কেটে অরিজিনাল বানাইছে ভাই, বাট যত থেকে আসতেছে এটা হলো কপি, আর যত আসতে ভাই মিকম মানে 107, আগে ছিল 102, এখন 107 আপগ্রেড মডেল।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বক্স তো ভাই আমরা এটাই দেখে এসেছি।
এটাই চিনি। দেখবেন অনেকে আমাদের মার্কেট বলানো, যেহেতু আমরা বাইতুল মোকাররমের মার্কেট, দেখবেন গুলিস্তানের অনেক দোকানদাররা এটা অরিজিনাল বানাইছে, 2600 টাকা 2800 টাকা সেল করতেছে এইটা।
এই যে এইটা
আর আমরা এটা বিক্রি করতেছি কয় টাকা জানেন? এটা বিক্রি করতেছি মাত্র 2100 টাকা।
কত ভাই?
2100 টাকা ওরা 2600 2800 টাকা সেল করতেছে এটা।
2100 টাকা।
আর এটা হলো ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা মার্কেট আপনার 3300 থেকে 3500 টাকা সেল করে ফেলে।
আর ভাই এই যে এটা কত ভাই?
আজকে রোজার উপলক্ষে ধামাকা প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ,
3050 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ভাই আমাদের আগে প্রাইস কিন্তু 3150 টাকা ছিল।
আচ্ছা, এটার কোনো গ্যারান্টি আছে ভাই?
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এটা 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 ভাই এটা অনেক আমরা বুঝার জন্য আমি রাখছি ভাই।
তাহলে এটা অরিজিনাল হলো কিভাবে? এটা ফালান।
আজকে প্রাইসটা থাকতেছে হলো ধামাকা প্রাইস থাকতেছে, কপি অরিজিনাল বুঝিয়ে দিব ভাই। এখানে দেখেন আজকে 1200 থেকে অ্যান্ড্রয়েড বক্স শুরু হচ্ছে ভাই।
আচ্ছা, আজকে কত টাকায় দিবেন ভাই? ঈদের অফার থাকবে নাকি?
ঈদের অফার থাকতেছে, ঈদের আগে ঈদের অফার দিয়ে দিব আজকে ভাই, যেহেতু রোজা মাসে চলতেছে, মাত্র 1200 টাকা থেকে 3050 টাকা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায়। আর আজকে মিকম থাকবে মাত্র 3050 টাকা। শুরু করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই আমরা।
ভাই আমাদের দোকানটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, সালে ইলেকট্রনিক্স, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, 70 নম্বর শপ সালে ইলেকট্রনিক্স। আর ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
আচ্ছা ওকে, তো শুরু করি ভাই, কোনটা থেকে শুরু করবেন?
ভাই এখানে যদি আমি একটু দেখাই, আমি একটু ভয়েস দিয়ে শুরু করি, একটু আপনি ভিউয়ার্সদেরকে একটু দেখা দেন। এটা কি TX10, এটাও 10, একটা আনঅফিসিয়াল একটা অফিসিয়াল।
10 10, আচ্ছা 20 20,
TX কত? 20, TX20, TX30, TX99। কত মডেল চান? আবার TX আপনার 3,
এতগুলা মডেল ভাই। 3 মিনি টি বক্সের জগতে সর্বপ্রথম বক্স বলা যায়।
TX9,
এটা তো নন ভয়েসের মধ্যে অনেক ভালো।
এটা নন ভয়েসের ভিতরে। যদি আমি একটু ভয়েস দিয়ে শুরু করি, যে আপনাদের এখানে আমি TX10 Pro দিয়ে শুরু করি, এটা হলো অফিসিয়াল প্রোডাক্টটা, এটা হলো আনঅফিসিয়াল প্রোডাক্টটা।
আচ্ছা, আনঅফিসিয়াল প্রোডাক্ট
এটা আনঅফিসিয়াল প্রোডাক্ট। যদি TX10 voice control by মার্কেটে 2500 3000 টাকা, 2200 টাকা, 2300 টাকা সেল করে ফেলে, এটা মাত্র 2050 টাকা। মাত্র ভয়েস কন্ট্রোল 2050 টাকা থেকে শুরু হচ্ছে।
2050। আচ্ছা 2050,
আর কেউ যদি একটু অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেন, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, এটা প্রাইস হলো মাত্র রাখতেছে হলো আপনার 2350 টাকা। আর যদি একটু ভাইয়া একটু বুঝিয়ে দিই, আপনি একটু ভিউয়ার্স দেখে একটু দেখা দেন, দুইটার একটু চিপটা দেখেন, এটা কিন্তু অর্ধেক চিপ দেয়, একটু খেয়াল করে দেখছেন?
2350। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা বোর্ডটা কিন্তু পুরো ফুল বোর্ড দেয়া, এখানে কিন্তু বোর্ডটা অর্ধেক,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা বোঝা যাচ্ছে না তেমন একটা, আপনি একটু খেয়াল করেন।
এখানে বোর্ডটা কিন্তু অর্ধেক দিয়ে, একটু অ্যাঙ্গেল করে দেখেন, আর এটা কিন্তু ফুল বোর্ড দেয়া।
এই যে এখানে কিন্তু মাদারবোর্ডটা ফুল, এই যে এখানে দেখেন তেমন কিন্তু নাই।
হ্যাঁ, আর এটা কিন্তু অর্ধেক, এখান থেকে কিন্তু অর্ধেক কাটা, বোর্ড নাই। আর এটা কিন্তু হালকাও, দুটো ওয়েট ধরেন, এটা হালকা, এটা একটু ওয়েট ধরেন, এটা ভারী।
আচ্ছা, এটা কিন্তু অনেক ভারী।
এটা মাত্র 2350 টাকা, এটা হলো 2050 টাকা।
এটার সাথে গ্যারান্টি আছে।
এটা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা ওকে,
দেন আমি যদি 20 প্রোতে আসি, এটা 20 প্রো, এটা একটা আছে হলো অফিসিয়াল প্রোডাক্ট, এটাও অফিসিয়াল প্রোডাক্ট, দুইটা কোয়ালিটি আমাদের এখানে ছুটে গেছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি 20 প্রো ভিতরে আনঅফিসিয়াল নিতে চায় 2050 টাকা দাম ওয়ারেন্টি ছাড়া। আর কেউ যদি অফিসিয়াল সহ নিতে চায় 2350 টাকা, এটা হলো 2550 টাকা।
এটা 2550 গ্যারান্টি সহ।
এটা নতুন আসছে। হ্যাঁ, এটা বক্সটা একটু দেখেন, বক্সটা কিন্তু একটু বড়, বক্সটা কিন্তু একটু বড়, ওয়েট দেখছেন, গ্যারান্টি সহ 3 মাসের গ্যারান্টি সহ 2350, 2550, তিনটেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাড়া 2350।
না, গ্যারান্টি ছাড়া হলো 2050,
আচ্ছা, 2050 গ্যারান্টি ছাড়া।
গ্যারান্টি ছাড়া আনঅফিসিয়াল, আনঅফিসিয়ালটা হলো 2350 আর 2550।
আচ্ছা, দুইটার দুই কোয়ালিটির মধ্যে দুইটা না?
আমাদের তিন কোয়ালিটি মালই আছে, অফিসিয়াল, আনঅফিসিয়াল আর হলো একটা আপগ্রেড মডেল, দুইটা মডেল, 2350, 2550, দেন 2050।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টির মধ্যেই দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি ছাড়া হলে 2050।
আর TX 30 ভিতরে আসছে, অনেকে 30 30 চায়, এটা নিতে পারেন কম প্রাইসের ভিতরে ভালো, মাত্র আপনার এটা হলো 2250 টাকা দাম, মাত্র 2250 টাকা।
2250, এটা ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল যা আছে সবই ভয়েস কন্ট্রোল। আর যদি কেউ প্রিমিয়াম কোয়ালিটির চায় অক্টাকোর প্রসেসর, এটা যেতে পারেন TX99, এটা কিন্তু খুবই ফেমাস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এই পর্যন্ত যাদেরকে দিছি ইনশাল্লাহ রিভিউ ভালো, কেউ একটা পর্যন্ত ওয়ারেন্টির জন্য কেউ আসেনি, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারে।
এটাও তো 3 মাসের ওয়ারেন্টি আছে,
এটা আমাদের আগে প্রাইস ছিল 2650 টাকা, এখন প্রাইস হলো মাত্র 2450 টাকা।
2450।
2450 টাকা। প্রত্যেকটা প্রাইস আমি রোজার উপলক্ষে, ঈদ উপলক্ষে 200 থেকে 250 টাকা লেস করে দিচ্ছি, অনলি 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কোনটা আছে?
দেন আপনার জি বক্সে চলে যেতে পারেন, অক্টা কোর প্রসেসরের, এটাও আপনার মিকমের একটা জি বক্স আছে, এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট, এটা হলো আনঅফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
এই মার্কেটে আনঅফিসিয়ালটা 2400 2500 টাকা সেল করে ফেলে, এটা প্রাইস হলো মাত্র 2250 টাকা। আর এটা কেউ যদি অফিসিয়ালটা নেন 2550 টাকা দাম, 2550 টাকা দাম, অফিসিয়াল 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
2250, 2550 সহ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো 2550, এটা হলো 2250।
তারপর আচ্ছা
দেন আমি যদি একটু মিকমে যাই ভাইয়া, এটা তো প্রথমেই বললাম মিকম, এটা কিন্তু আপনার 107 ওয়ান জি।
107, যেটা আসলে সকলে চিনে, বিভ্রান্ত আসলে কেউ কোনোটাও করতে পারবে না।
আর একটা বিভ্রান্ত একটু বলে দেই, অনেকে খোলার পর একটা ওয়ারেন্টি কার্ড দেখায়, যেটা ওয়ারেন্টি কার্ডটা হলে ভাই কি দোকানদারে নিজেরা নিজের একটা ওয়ারেন্টি কার্ড বানাইছে, নিজেরাই বানাইছে।
আচ্ছা, নিজেরাই তৈরি করে, রাইট।
ভাই আপনি যদি কোম্পানির কাছে যান, কোম্পানি কিন্তু আপনাকে চিনে না, চিনে কাকে?
চিনে না, রাইট
আমাকে চিনবে। কোনো প্রবলেম হলে প্রোডাক্টটা আমাকে দিয়ে যাবেন। তাতে কনফিউজ করার জন্য অনেকে ওয়ারেন্টি কার্ড বলে, অনেকে গ্যারান্টি কার্ড বলে। ভাই ওয়ারেন্টি কার্ড গ্যারান্টি কার্ড প্রতিষ্ঠান ভাবে করে, অফিসিয়াল ভাবে ওয়ারেন্টি গ্যারান্টি করেন আপনার প্রোডাক্ট গুলা।
রাইট, ওকে।
আর এই প্রোডাক্টটা হলো আমাদের কাছে, এই প্রোডাক্টটা ওই মিয়া কি হলো, এই না করলে আইবা না মিয়া, নাকি এটা অন্যটা?
এটা অন্যটা, হায়ার হায়ার রেসি লয়ে গেছে,
কি হইছে? 8 নাই নাই নাই, এবার এক কিছু নাই, নাই আচ্ছা নাই নাই তো এক কিছু নাই, চাইটা যা চল চল শুরু।
ক্রপ তো এটা কয় না,
ওইটা আপনাদেরকে কনফিউজ করে কার্ড নিয়ে, বাট কার্ড নিয়ে কনফিউজ হওয়ার কারণ নেই। 80 মানে আগে 102 এর সাথে একটা ওয়ারেন্টি কার্ড করতো কোম্পানি, বাট 107 এর সাথে কোনো ওয়ারেন্টি কার্ড করে না। প্রত্যেকটা এটা গ্যারান্টি আছে।
বাট এটা তো গ্যারান্টি আছে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমাদের প্রতিষ্ঠান নিজের মেমোতে লিখে নিয়ে যাবেন, সিরিয়াল নাম্বার লেখা থাকবে, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার লেখা থাকবে, মেমোতে লেখা থাকবে, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মেমোতে লেখা থাকবে। এটা প্রাইস প্রোডাক্ট রাখতেছিল ভাইয়া, যেখানে মার্কেটে 3200 3500 টাকা সেল করে, আমাদের প্রাইস হলো মাত্র 3050 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনলি 3050 টাকা, যেখানে আগে প্রোডাক্টের প্রাইস ছিল হলো 3150 টাকা। কেউ যদি কপিটা নেয়, কপিটা এটা হলো অনেকে 2800, হ্যাঁ, 2600 থেকে 2800 টাকা সেল করে ফেলে।
এটা হচ্ছে কপি, বাস্তবে এটা
এটা প্রাইস হলো মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা।
2100 টাকা। দেখতে আসলে এটার কোয়ালিটি অত একটা ভালো না, এটা ধরলেই বুঝতে পারবেন।
ফিনিশিংই তো দেখতে পাচ্ছেন, দুইটা ওয়েট দেখতেছেন না যেমন, এটা ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখতেছেন না কেমন, এটা অরিজিনাল, এটা অরিজিনাল বলতেছে।
আপনি কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন এটা। আর সেটারই বলতেছে নাকি অরিজিনাল। আচ্ছা, ওকে।
এটা হলো আপনার 3050, 2100। দেন আপনার এটা একটা যেতে পারেন গুগল টিভির ভিতরে এমটি, মার্কেটে 3500 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো 2550 টাকা দাম, 2550 টাকা দাম।
আচ্ছা, তারপরে কি আছে? এমটি 2550। ওকে,
দেন মি কমের ভিতরে একটু চলে যেতে পারে যে ভাই জাদুর কাঠি বলে, টিভি স্টিক জাদুর কাঠি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
টিভি স্টিক
মার্কেটে কিন্তু এটা আপনার 3200 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস ছিল বরাবরের মতোই 2850 টাকা, 2850 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
2850। ওকে,
এটা জাদুর কাঠি। দেন জাদুর কাঠির ভিতরে এমআই প্রোডাক্টটা যেতে চায় রিপ্লেসমেন্ট, হ্যাঁ জেনুইন এমআই বেস্ট প্রোডাক্ট এমআই, এটা কিন্তু জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একদম অফিসিয়াল, যেটা হচ্ছে সবচেয়ে ভালো।
আমরা কিন্তু এমআই ডিলার, আমাদের প্রোডাক্ট কিন্তু এই উপরে ডিলারেরই দিয়ে আছে, এমআই ডিলার, রিপ্লেসমেন্ট 6 মাসের গ্যারান্টি সহ।
আচ্ছা
এটা প্রাইস রাখতে চলে অনলি মাত্র 5750 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5750 টাকা।
আচ্ছা, 5750।
দেন আপনার এটা একটা আসতেছে, এটা হলো এমটি, এটা আপনার এমটি প্লাস, এটা হলো আপনার দেয়া আছে আপনার 8 জিবি 128 জিবি।
তারপর
আর এগুলো কিন্তু ভাই জেনুইন 2 জিবি থাকে। আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা বলে দিই ভাই, এগুলো একটু দেখা দেন, 16 জিবি 256 জিবি লেখা থাকে, এগুলো 16 জিবি 256 জিবি লেখা থাকে, বাট এগুলোতে 16 জিবি থাকে না ভাই, জেনুইনলি 2 জিবি 16 জিবি থাকে।
2 জিবি থাকে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি বলতে পারেন যে ভাইয়া তাহলে আপনারটা ফেক কিনা? ভাই একটা এমআই 6000 টাকা সেল করতেছে মার্কেট, আমি বিক্রি করতে 5750 টাকা, এটাও 2 জিবি করে। তো ওরা কি পারতো না 8 জিবি 4 জিবি দিতে? ওরাও 2 জিবি করতে হবে। 2 জিবি উপরে আপনার অ্যান্ড্রয়েড বক্স বিন্দাস চালাতে পারবেন।
হয় না। আপনি টিভি যদি কিনেন, টিভি তো আপনার 2 জিবির উপরে হয় না, সেই জায়গায় আপনার একটা টিভি স্টিক কিভাবে 16 জিবি হবে?
ও হয় না, 1 জিবি 2 জিবি হয়। জি, এটা প্রাইসটা হলো, প্রাইসটা আমি বলিনি, এর প্রাইসটা রাখতেছি অনলি 2850 টাকা, অনলি 2850 টাকা।
2850।
দেন আমি যদি একটু আনঅফিসিয়ালের ভিতরে আসি, যদি 1200 টাকা অ্যান্ড্রয়েড বক্স আপনি বলিনি, দেন এটা MX9 মার্কেটে অনেকে বলবেন 500-600 টাকা অ্যান্ড্রয়েড বক্স পাওয়া যায়, বিশ্বাস করবেন না ভাই, 500-600 টাকা নিয়ে এসে চালায় আমার কাছে বিক্রি করে যান, আমি কিনে রাখবো আপনার কাছ থেকে, 500 টাকা কিনাই না আপনার আমি 1000 টাকা দিব, সমস্যা নেই, বাট যদি চলতে পারলে হয়েছে।
আচ্ছা, তারপর MX9 5G যদি পান তাহলে নিয়ে এসেছেন আমাদের জন্য। আচ্ছা দিব। আচ্ছা,
এটা হলো 1200 টাকা। আর যদি কেউ একটু MX cube এটার ভিতরে যায়, মার্কেট 1800 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো 1650 টাকা দাম, 1650 টাকা দাম।
1650। আচ্ছা আচ্ছা,
দেন TX3 তে যেতে পারে, সবচেয়ে ফেমাস মডেল,
এটা সবচেয়ে ফেমাস এবং টি বক্সের জগতে সবার সর্বপুরনো।
হ্যাঁ সবচেয়ে ফেমাস মডেল মাত্র 1750 টাকা। আগে প্রাইস ছিল 1850 টাকা, এখন হলো 1750 টাকা।
আচ্ছা, মাত্র 1750। ওকে,
আর এটা একটা আছে TX19, TX9, এটা হলো আপনার দেখা যায়, এটা হলো 10K, অনেকে আছে 8K করে 6K করে, সব এক ভাই।
একই সব, একই।
এটা মার্কেটে আপনার সেল করে ফেলতেছে হলো আপনার 2500 থেকে 2200 টাকা।
যে ডিসপ্লে
হ্যাঁ, ডিসপ্লে সহ। এটা কেউ যদি ওয়ারেন্টি সহ নেয়, ওয়ারেন্টি সহ প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 2050 টাকা। আর ওয়ারেন্টি ছাড়া কেউ যদি নেয় 1750 টাকা। অনলি 1750 টাকা, আর ওয়ারেন্টি সহ 2050 টাকা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 2050 টাকা।
1750 টাকা। আচ্ছা, ওকে, তারপর কি আছে?
আর আরো অনেক কোয়ালিটি আছে, আমি ভিডিওটা বড় হবে, রোজার মাস, কথাও বলতে কষ্ট হতেছে, কিন্তু আমি যা রাখছি ভিউয়ার্সদের জন্য যে ম্যাক্সিমাম প্রোডাক্ট এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি কোনটা পাবেন না, যেগুলো 2200 টাকা, মানে 1200 টাকা, 1550 টাকা, 1750 টাকা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
1750 টাকা।
আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টি প্রোডাক্ট চান তো 2050 টাকা থেকে শুরু করেন, 2050, 2250, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি শুরু করেন, ইনশাআল্লাহ আমাদের কাছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কিভাবে দর্শকদের কাছে পৌঁছে দিবেন যারা অনলাইনে অর্ডার করতে চায়?
ভাই অনেক প্রবাসী ভাইরা আছে বা অনেকে ঢাকার বাইরে আছে, আমাদের শপে আসতে পারে না, আমরা চাই কাস্টমার শপে আসুক, যে দেখে যায়। আর কেউ যদি শপে না আসতে পারে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, আমরা বাংলাদেশের 64 জেলায় থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি করে দিব আপনাদেরকে। আর যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফ্রাইডে বাদে আমাদের সবাই চলে আসতে পারেন।
আচ্ছা, ওকে
আর এটা কিন্তু প্রাইসটা থাকতেছে অনলি মাত্র ঈদ উপলক্ষে, ঈদের পর কিন্তু আমাদের প্রাইস কিন্তু এগুলো আবার 3150-এ চলে আসবে। সাথে জাস্ট এক মাসের জন্য এই অফারটা আমাদের থাকতেছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।